প্রত্যেক দিন ফরজ সালাতের পরে এই দোয়াটা করি করি কিনা ভাই রদি তু রাব্বা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলামি না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি এই দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না তাই হৃদয় লাগে না ঠিক না এজন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সব সময় বলি প্রিয় ভাইয়েরা কোরআনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন শাহেক আব্দুর রহমান সুদাস যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আছে না নাই আপনারা টিভিতে দেখেন নাই কাবাঘরের সামনে কিন্তু নামাজটা পড়ে তো ওই আয়াতের অর্থ ছিল এই ঘরের রবের আবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে তো ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব না এর কারণ অর্থ বুঝে আমরা আজীবন পড়ি সুবাহান রাব্বি আল আলা এর অর্থটা যে কি কেউ জানি না ঠিক কিনা তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যে রকম কোরআনের তালা তো আমাদের কাছে অনেকটা এরকম চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়াতের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সারবে নো এক্সকিউজ উইল বি গ্র্যান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হয়ে পারলো তুই পারলি না কেন জোরে বলেন ঠিক কিনা এই জন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যে জায়গায় আমরা এসেছিলাম আর কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি ঠিক কিনা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সাইয়েদ ওমরে ফারুক বলতে নাহনু কাওমুন আল্লাহ বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফা ইন ইবতাগাইনাল ইজ্জাতা ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান ঠিক প্রাউড অফ ইসলাম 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 আমার আমার অহংকার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলাম কে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলাম কে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আল্লাহ আর জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়ে আবার অনেকে ভুল ধরে আছে না নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মসলু লযিনা ইয়ুনফিকুনা আমওয়ালুহুম ফি সাবিলিল্লাহি কামাসালু হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই চারা থেকে সাতটা টা বের হয় প্রতিটা শীষে জন্মায় শত শত দানা আল্লাহ যা রে ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মাননীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক না। এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লা বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বিষ্ণু ইসহায় ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা নিশ্চয়ই আল্লাহ তাআলা এই জমিনটাকে আমার জন্য সংকুচিত করে ছোট করে দেখিয়েছেন ফারাআইতু মা শারিকা হা ওয়া মাগারিবা আমি এই পৃথিবীর ডানে বা সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহু আকবরের ধ্বনিকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে বারমায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা খায় কিন্তু বিধর্মীরা তাদের দিয়ে এই ইসলামের ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানায় ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবসম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে থাকতে চাই চাই মিশে আমরা বিজয়ের অংশীদার হতে কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলাম ইসলাম হোয়াট ইজ দ্য ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে সংক্ষিপ্ত ইসলামের বৈশিষ্ট্যের কথা আমরা আওয়াজ করে এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টা পাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন বারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোন দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রাব্বানিয়া সুবহানাল্লাহ আবার পড়েন আর রাব্বানিয়া সুবহানাল্লাহ এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম না পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চাই লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আসলে নাই কিন্তু আমাদের কুরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে কোরানের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোখতার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন ফা আবাও মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন রাদিয়াল্লাহু আল্লাহ তালু মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে ওমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপার একটা বদনাম আছে কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগোরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল আমত পর্যন্ত তোমরা এ আয়াত তালাত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চল একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাও আই ইউদাইফু হুমার আবাওর যে বায়ান নুকতাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নুকতা দিয়াই বারে তা বানায় দিবা তাহলে অর্থ হবে ফা আতাও আই ইউদাইফু হুমা মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমর ফারুক বলে কি লাগবে কয় এক নুকতা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে সব দিছে দৌড়েন না আরে ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে মুনাফিকরা থরথর করে কাঁপত ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপত বিশ্ব নবী বলছেন ওমার মা সালাকা শৈতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ওই রাস্তা অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানটিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনাতেও মদিনাতেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারত না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পড়েন সুবহানাল্লাহ এর বিশ্বনবী বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে সুবহানাল্লাহ উমরে ফারুকের কাছে আসছিল একটা নুকতা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা সরঞ্জন্ত্র করেছে একটা অক্ষর একটা নুকতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফসখানা গুলোতে বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না কবি আগুন জ্বালিয়ে দিয়ে কোরআনকে শেষ করা যাবে কোরানরে রে গালে দিয়ে কোরআনকে থামানো যাবে কোরানের মাহফিল বন্ধ করে কোরানের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোন অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লি যোহাইরাহু আলাদ দীনিকুল্লিহি ওয়ালাম কারিহাল মুশরিকুন তিনি তো এমন সত্তা যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশরিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্যর নাম আরব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম নয় এ ধর্মের সবকিছু রব রব কেন্দ্রিক রবের রবের টেক কেয়ারে চলে সব জায়গায় আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব এই দোয়াটা করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যে দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে নাই তখন আমরা পড়ে পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি maaf না করো আমরা তো ক্ষতিগ্রস্থদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল আজিম যখন শেষ যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্থ হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্থ করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের আবাজিত করে কুলবাই না ঠিক না এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লাইক রাহ ফি দ্বীন দ্বীনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির বানতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীন ভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ইউমিন ওমান শাহ আফ চাইলে মুসলমান হইতে পারো আবার কাফের হইতে পারো দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বাজোরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন এরা সুল আল্লাহ ইন্না এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুনবী বললেন আওয়লাইসাত নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেইখা দাঁড়াই নাই আমার দুচোখে আমি কনসিডার করেছি দিস ইজ আ হিউম্যান এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলুট করেছি চিৎকারে বলো ঠিক কি না দুচুক দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশরিক দেখতেন না বিশ্বনবী কনসিডার করতেন দিস ইজ বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগরি দেখলি বলি এটা কোন পীরের মুড়ি না নাই একই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বি সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলা করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিষ্ণুবি ইহুদি লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলাকিলি করি কথা বলেন আমরা যখন বননা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যায় না উত্তরবঙ্গে বন্যা। দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর রে দেই দেই কিভাবে ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছড়াল আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ওরে বলে মুশরিক ঠিক কিনা এরা বলে আমগো কাফের ওর দরকার নাই মুশরিকাওনের দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা 휴머니টারিয়ান রিলিজিওন যাদুল মাআদ হাদি খাইরুল ইবাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু উপর একটা সিরাত গ্রন্থ আর আস-সিরাহ আল-হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্ব নবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেইন টাইম জোহরের আজানের সময় মসজিদে নববী থেকে আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুমধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ সাহা ইসলামের উম্মচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেই খেয়ে দৌ দোকানের সাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন সাটার না না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝুলায় না স্বর্ণের